জয় শ্রীকৃষ্ণ। আমি সুদীপ্ত। ঠিক যেমনটা আগের সপ্তাহে বলেছিলাম যে এই সপ্তাহে আমি তোমাদের সাথে আমার লেখা একখানা গল্প শেয়ার করব। গল্পের নাম ভালোবাসা নাকি খিদে। গল্প লিখতে আমাকে সাহায্য করেছে সায়ন্তনী। শুরু করতে চলেছি আজকের গল্প। বিকেল সাড়ে চারটেয় ছুটির ঘন্টার সাথে সাথে পায়েল বেরিয়ে পড়ল। বড় দিদিমণিকে আজকে সে বলেই রেখেছিল কোনো এক্সট্রা ক্লাস সে নিতে পারবে না। আজ তার ভীষণ তাড়া। কেন? দীর্ঘ দু মাস অপেক্ষার পর আজ আবার অনির্বাণ অর্থাৎ তার ভালোবাসার মানুষের সঙ্গে দেখা হবে। আজ পায়েল সেজেছে খুব সুন্দর করে, ঠিক যেমনটা অনির্বাণ পছন্দ করে। পায়েলের মনে আজ খুব আনন্দ, তবে মনের কোনায় কিছু প্রশ্নও আছে। কেন অনির্বাণ সেই দিনের পর থেকে এতটা ইগনোর করছে? সেই দিন মানে ওই দিন যে দিনটাতে তারা একে অপরের সাথে মিশে এক হয়ে গেছিল। তার এই চিন্তায় হঠাৎ করেই দাড়ি টানল তার এক পুরনো বান্ধবী, যার নাম মামুন। মামুন বলল, হ্যাঁ রে পায়েল, তোকে এতবার করে ফোন করছি, ধরছিস না কেন?
আমি একদম বুঝতে পারিনি রে। আসলে
মামুন পায়েলকে থামিয়ে দিয়েই বলে উঠল, আমি জানি তুই এখন কোথায় যাচ্ছিস, আর সেই বিষয়ে আমার তোর সাথে কিছু কথা আছে। তোকে অনেকদিন ধরেই বলতে চাইছি কিন্তু বলে ওঠা হচ্ছে না। পায়েল,
আজ না, প্লিজ অন্য কোনো দিন বলিস, সেই দিন শুনবো। আজ আমার ভীষণ তাড়া আছে।
মামুন বলল, তোর এত তাড়ার কারণটা আমি জানি, কিন্তু আগে আমার কথাটা শোন। পায়েল বলল।
বল।
মামুন বলল, তুই অনির্বাণকে ঠিক যেরকমটা ভাবিস আসলে অনির্বাণ কিন্তু সেরকম নয়। অনির্বাণ খুব খারাপ একটা ছেলে, অনেক মেয়ের জীবনও নষ্ট করেছে, এমনকি আমারও। শুনে চমকে উঠল পায়েল। পায়েল আধো আধো গলায় বলল।
না, এটা হতে পারে না।
মামুন বলল, তোর বিশ্বাস হবে না আমি জানতাম। তারপরেই মামুন তার নিজের ফোনটা খুলে তার আর অনির্বাণের কিছু অন্তরঙ্গ মুহূর্তের ছবি দেখায়। পায়েল ছবিগুলো দেখার সাথে সাথে কয়েক মুহূর্তের জন্য তার পায়ের তলার মাটি সরে যায়, মুখে কিছু বলার ভাষা হারিয়ে ফেলে। একটু মনে করতেই তারও মনে পড়ে এরকম কিছু ছবি তার সাথেও অনির্বাণ তুলেছে। ভাবতে ভাবতেই পায়েলের চোখ জলে ভরে ওঠে। পায়েলকে একরকম ভাবে ভেঙে পড়তে দেখে মামুন তাকে বোঝায় যেন সে এই সম্পর্ক থেকে সরে আসে। পায়েল মামুনের কথার কোনো উত্তর না দিয়ে সোজা চলে যায় অনির্বাণের কাছে। অনির্বাণকে গিয়ে যখন পায়েল এসব কথা বলে, প্রথম দিকে অনির্বাণ কিছু স্বীকার না করতে চাইলেও পায়েলের কথার চাপে সে কিছু কথা স্বীকার করে।
তখন পায়েলের বুঝতে আর কিছু বাকি থাকে না যে মামুন তাকে সবটা সত্যিই বলেছে। পায়েল ঠিক সেই মুহূর্তেই সিদ্ধান্ত নেয় যে অনির্বাণের সাথে সে আর কোনো সম্পর্ক রাখবে না। আর এই কথাটা যখন সে অনির্বাণকে বলে, অনির্বাণ তাকে অনেক বোঝানোর চেষ্টা করে যে সে যেটা করেছে ভুল করেছে, আর কখনো এরকম করবে না। কিন্তু সবকিছুর পরেও পায়েল তার নিজের সিদ্ধান্তে অনড়। তখন অনির্বাণ বলে, তুমি এই সম্পর্ক ভেঙে যে ভুল কাজটা আজ করলে না, তোমায় তার পরিণামটা পেতে হবে, বলে অনির্বাণ চলে যায়। এরপর কেটে যায় বেশ কয়েকটা মাস। পায়েল বেশ কষ্ট করেই নিজেকে সামলে তোলে। সবকিছু ঠিকঠাকই যাচ্ছিল। ঘটনাটা শুরু হলো ঠিক এক শনিবার রাত থেকে। পায়েল রাত্রিবেলা ঘরে শুয়ে রয়েছে, কিন্তু পায়েলের হঠাৎ করেই মনে হতে শুরু হয় যে সে ছাড়াও ঘরে আরও একজন কেউ আছে, যে ঘরের এদিক থেকে ওদিক হেঁটে চলে বেড়াচ্ছে। প্রথম কটা দিন সে এটাকে নিজের মনের ভুল ভেবে একদমই পাত্তা দেয়নি, কিন্তু এক রাতে তার ঘুম আচমকাই ভেঙে যায়। সে অনুভব করে অদৃশ্য কেউ একজন তার উপর চেপে বসে আছে। সে চেয়েও উঠে বসতে বা পাশ ফিরতে পারছে না। সেই রাতটা কোনোভাবে কাটিয়ে পরের দিন সকাল হতেই সে তার মাকে সবটা জানায়। কিন্তু তার মা ব্যাপারটা খুব একটা গুরুত্ব না দিয়ে তাকে বলে, রাত্রে কোনো খারাপ স্বপ্ন দেখেছিস বা এটা তোর মনের ভুল। ঠিক সেই দিন রাতেই ঘটে যায় আরেকটা বীভৎস ঘটনা। রাত তখন প্রায় তিনটে। পায়েল বুঝতে পারে ঠিক আগের দিনের মতোই কেউ একজন চেপে বসে আছে তার উপরে। তার গোটা শরীর ভারী হয়ে গেছে। আচমকাই ঘরের দরজাটা খুলে গেল। পায়েল দেখতে পায় তার ঘরের দরজা দিয়ে সাদা শাড়ি পরা কেউ একজন ধীরে ধীরে এগিয়ে আসছে, যার চুলগুলো সোজা হয়ে হাওয়ায় উঠছে, আর মুখ মুখটা ঠিক কেমন সেটা ভাষায় প্রকাশ করা যায় না। এক কথায় বেশ ভয়ঙ্কর। পায়েল উঠে বসতে চাইছে, ঘর থেকে ছুটে বেরিয়ে যেতে চাইছে, চিৎকার করতে চাইছে, কিন্তু সে কিছুই করতে পারছে না। অদৃশ্য কোনো এক সুতো বা দড়ি তাকে আজ আষ্টে পিষ্টে বেঁধে ফেলেছে, তাই সে চেয়েও কিছু করতে পারছে না। ইতিমধ্যে সেই ভয়ঙ্কর অশরীরী তার সামনে চলে আসে। দূরত্ব মাত্র খানিক। পায়েল লক্ষ্য করল সেই অশরীরীর চোখে মণি বলে কিছু নেই, পুরোটাই কালো। এরই মধ্যে সেই অশরীরী পায়েলের এতটা কাছে চলে আসে, পায়েল তখন কি করবে বুঝতে না পেরে তার শরীরের সব শক্তি দিয়ে একটা জোরে চিৎকার করে ওঠে, আর তার পর মুহূর্তেই সে জ্ঞান হারায়।
পায়েলের যখন চোখ খুলল তখন সে হাসপাতালের বেডে নিজেকে দেখতে পায়। ডাক্তাররা তাকে বলে যে আরও একটা দিন তাকে সেখানে থাকতে হবে। কিন্তু পায়েল তার মা বাবা কাউকে একা ছাড়তে চাইছিল না। সে চাইছিল তার মা বা বাবা কেউ একজন তার সঙ্গে অন্তত রাত্রিটুকুনি থাকুক, কিন্তু হাসপাতালে সেই নিয়ম না থাকায় তাকে একাই থাকতে হয়। সেই রাতে ওই বিভীষিকা না আসলেও পায়েল বেশ বুঝতে পারে কেউ তার বেডের নিচে নখ দিয়ে আঁচড় কাটছে। সে কোনো রকমে ভয়ে ভয়ে রাতটা কাটায়। পরের দিন সকালে তার মা বাবা আসলেই পায়েল যখন সব কথা তাদেরকে জানাচ্ছিল, ঠিক তখনই পাশের বেডের এক বৃদ্ধ মহিলা পায়েলের মাকে ডেকে বলে,
মা, তোর মেয়েকে ওই পূর্ব পাড়ার নরেন ভাদুড়ির কাছে নিয়ে যা। তোর মেয়ের সমস্যার সমাধান একমাত্র সেই করতে পারবে।
হাসপাতাল থেকে ছুটি দেওয়ার পর পায়েলকে বাড়ি নিয়ে আসা হয়। ঠিক সেই দিন বিকেলেই পায়েলের বাবার অনিচ্ছা সত্ত্বেও পায়েলের মা এক প্রকার জোর করেই তাকে রাজি করিয়ে নিয়ে যায় মেয়েকে সেই পূর্বপাড়ার নরেন ভাদুড়ির কাছে। সেখানে গিয়ে জানতে পারে যে গত অমাবস্যায় পায়েলের ওপর কেউ কালো জাদু করেছে, আর সেটা এতটাই ভয়ানক যে আর দুটো দিন দেরি হলে তার মৃত্যু পর্যন্ত হতে পারত। আর নরেন ভাদুড়ি যে বর্ণনা দিলেন যে কে এই কাজটা করতে পারে, সেই বর্ণনায় পায়েলের আর বুঝতে বাকি রইল না এটা অনির্বাণ ছাড়া আর কেউ না। ভাদুড়ি মশাই পুজোয় বসলেন এবং পুজোয় বসে তাকে এক মন্ত্রপুত তাবিজ দিয়ে বললেন পায়েলকে এটা ধারণ করতে, এবং এটাও বললেন যে এই তাবিজের জন্য তার এইবারের মতন জীবন রক্ষা হয়ে গেল, তবে ভবিষ্যতে কোনোদিন যেন এই তাবিজ তার শরীর থেকে বিচ্ছিন্ন না করে, তাহলে আবার বিপদ ঘটতে পারে। তারপর থেকে পায়েলের আর কোনো কিছু হয়নি, সে সুস্থভাবেই আছে। কিন্তু পায়েলের মনে আজও একখানা প্রশ্ন রয়ে গেছে।
আচ্ছা, অনি কি সত্যিই আমাকে ভালোবেসেছিল, নাকি আমার শরীর পাওয়ার জন্যই আমার সাথে ছিল? কারণ ভালোবাসলে কি কেউ কারো এত বড় ক্ষতি করতে পারে? ভালোবাসা কি এতই ভয়ঙ্কর?
তোমরা শুনছিলে আজকের গল্প ভালোবাসা নাকি খিদে। গল্প পাঠে আমি সুদীপ্ত, পায়েল বৃদ্ধ মহিলার ভূমিকায় সায়ন্তনী। কেমন লাগলো আজকের গল্প কমেন্ট করে জানাতে ভুলো না। যদি তোমাদের সাথে বা তোমার কোনো বন্ধুর সাথে বা আত্মীয় পরিজনের সাথে ঘটে যায় এরকম কোনো ভয়ানক ঘটনা, তুমি আমার সাথে শেয়ার করতে পারো। দেখা হবে আবার পরের এপিসোডে। ততক্ষণের জন্য ভালো থাকবেন সবাই। জয় শ্রীকৃষ্ণা।